আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, কিভাবে একসঙ্গে উনপঞ্চাশতম bcs Primary নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব আর একসঙ্গে bcs Primary নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে যে কোনো একটি চাকরি হবেই ইনশাল্লাহ, ঠিক এমনইভাবে প্রস্তুতি কিভাবে আমরা নিতে পারি আজকের এই ভিডিওতে আমরা ঠিক সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার, চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, আমাদের যে পূর্ণাঙ্গ ব্যাচ রয়েছে সেখানে কিন্তু আমরা bcs Primary নিবন্ধন একসঙ্গে প্রস্তুতি নিয়ে থাকি। তাহলে দেখুন, এই যে সামনেই উনপঞ্চাশতম bcs রয়েছে, এই যে উনপঞ্চাশতম যে bcs রয়েছে এই bcs টার্গেট করে কিন্তু আমরা দশ দিনে বাংলা শেষ করে দেবো, মানে দশ দিনের মধ্যে বাংলা সিলেবাস কমপ্লিট করে দেবো। তো দেখুন, আমাদের কিন্তু একটা কমপ্লিট লিস্ট রয়েছে, এখানে কিন্তু এই ক্লাসগুলো আমরা নেব। এই যে ক্লাসগুলোর লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে উনপঞ্চাশতম bcs এর জন্য গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কিন্তু আমরা দশ দিনের মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে ক্লাসটা কিন্তু নেব। একটি ক্লাস এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা হতে পারে, দিনে দুটা লাইভও নিতে পারে, কিন্তু দশ দিনের মধ্যেই কিন্তু আমরা বাংলাটা কমপ্লিট করিয়ে দেব। এখন দেখুন, এই যে টপিকগুলো দেখছেন সেম এই টপিকগুলো কিন্তু যেমন আমরা উনপঞ্চাশতম bcs পরীক্ষার আগে নেব, ঠিক তেমনই কিন্তু আমরা Primary পরীক্ষার আগে নেব, ঠিক তেমনইভাবে কিন্তু Primary পরীক্ষার আগে নেব। এছাড়াও কিন্তু নিবন্ধন পরীক্ষার আগেও কিন্তু সেম একইভাবে এই বাংলা টপিকের উপর ক্লাস নেব। তাহলে বুঝতেই পারছেন, এই যে এত এত টপিক, মানে এত এত টপিক না পড়ে আমরা যদি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে, দেখুন এই টপিকগুলো যদি বারবার যদি আমরা, মানে আমি আপনাদেরকে তিনবার লাইভ নেব, তিনবার লাইভ নেব সেম এই টপিকগুলোর উপরেই। প্রথমে উনপঞ্চাশতম bcs এর আগে, এরপরে হচ্ছে প্রাইমারির আগে, এরপরে হচ্ছে নিবন্ধনের আগে। তাহলে দেখুন, তিনবার যদি একই টপিকের উপর আপনারা ধারাবাহিকভাবে লাইভ ক্লাস করেন এবং আপনারা যদি সেভাবেই প্রস্তুতি নিয়ে পড়াশোনা করতে থাকেন, তাহলে বলুন কেন আপনাদের চাকরি হবে না? আপনারা যদি ধরে থেকে ক্লাস করে পড়াশোনা করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের চাকরি হবেই। আর একটা বিষয় কি দেখুন, আপনাদেরকে কি করতে হবে, ধারাবাহিকতা মেনটেন করতে হবে। এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে বেসিক সহ বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আলোচনা করে শেষ করতে হবে। তো আমি দশ দিনের যে টপিকগুলো ক্লাস নেব সেগুলো কিন্তু বাসায় বসে অনেক অনেক সুন্দর করে আপনাদেরকে পড়তে হবে। আমি আপনাদেরকে প্রথমে উনপঞ্চাশতমর আগে বলছি দশ দিনের মধ্যে শেষ করে দেবো, যেহেতু সময় কম। কিন্তু যখন আমি প্রাইমারির আগে নেব, যখন আমি নিবন্ধনের আগে নেব, তখন আরোটা আরও সময় বেশি থাকবে, তখন কিন্তু দেখা যাবে টাইমলি নেব, হয়তো বা বিশ দিন এই ক্লাসগুলো নিতে পারি। তো দেখা যাবে ধারাবাহিকভাবে এই একই টপিকের উপর বিভিন্ন বা টাইমে কিন্তু ক্লাস হতে থাকবে। এটা কিন্তু শুধুমাত্র বাংলার বিষয়টি গেল। এখন দেখুন, আপনারা এমন হতে পারে যে তাহলে শুধুমাত্র তো আপনি বাংলা বললেন, অন্য বিষয়গুলো কি?
সেম বাংলার মতোই কিন্তু ইংরেজিও ঠিক এভাবে যাবে। এরপরে দেখুন, আপনাকে আরও একটি বিষয় বলতে পারি, সেটি হচ্ছে যে আপনি সাধারণ জ্ঞানের বিষয়টা ধরুন, যেমন ধরুন উনপঞ্চাশতমতে সাধারণ জ্ঞানের কোথা থেকে শুরু হয়েছে? সতেরোশো সাতান্ন সাল থেকে শুরু হয়েছে। অর্থাৎ পূর্বের যে রাজবংশগুলো ছিল, রাজবংশগুলো এইগুলো কিন্তু সিলেবাসে নেই, কিন্তু এগুলো Primary সিলেবাসে রয়েছে। রাজবংশ কিন্তু Primary সিলেবাসে রয়েছে, বা সাতান্ন সালের পূর্বে কিন্তু Primary সিলেবাসে রয়েছে, নিবন্ধন সিলেবাসে রয়েছে। সো যখন আমি উনপঞ্চাশতমর আগে ক্লাস নেব তখন আমি সাতান্ন থেকে শুরু করব, ওইগুলো ক্লাস করাবো না। কিন্তু যখন আমি প্রাইমারির ক্লাস নেব, যখন আমি নিবন্ধনের ক্লাস নেব, তখন কিন্তু ওইগুলো সহ করায় করিয়ে দেবো। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু আমাদের পূর্ণাঙ্গ ব্যাচের ক্লাস চলমান থাকবে, আর এভাবেই কিন্তু আপনারা প্রাইমারির নিবন্ধন, bcs পরীক্ষা একসঙ্গে প্রস্তুতি নিতে পারেন। হ্যাঁ, আর অনেকেই আছে ভাববেন যে সাবজেক্টিভ, না, আমি কিন্তু কখনোই বলি নাই যে আমরা সাবজেক্টিভ পড়াবো, শুধুমাত্র আবশ্যক যে বিষয়টি রয়েছে সেটির কথা বলা হয়েছে, যাতে আবশ্যক একশো নম্বরের উপর যখন আপনার প্রস্তুতি হয়ে যাবে তখন আপনি bcs Primary নিবন্ধন সহ সকল পরীক্ষার প্রস্তুতি কিন্তু আপনার হয়ে যাবে। তো এই যে টপিকগুলো দেখছেন, এই টপিকগুলো ছাড়াও আরও একটি বিষয় রয়েছে আপনাদের। দেখুন, আমি যে বিষয়টি আপনাদেরকে বলছি সেটি হচ্ছে যে আমাদের যে এই যে ব্যাচের যে ভর্তি চলছে, এই ব্যাচে কিন্তু আপনারা এই মুহূর্তে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারছেন। মূলত এই কোর্স ফি কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, তবে হ্যাঁ, এই কোর্স ফিটি বাড়ানো হবে, যেহেতু তিনটা তিনটা একসঙ্গে প্রস্তুতি হয়ে যাবে, যার কারণে এই কোর্স ফিটা খুব শীঘ্রই পনেরোশো টাকা করা হয়ে যাবে। সো এখনও যারা ভর্তি হননি তারা দ্রুত ভর্তি হয়ে যান। জাস্ট আমাদের এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন। ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই আমরা আমাদের প্রাইভেট প্রাইভেট ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।